তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল। আসলে সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে, ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আইছি ভালো একজন জীবন সাথী চাই এর জন্য।
ভালো একটা জীবন সাথী চান, এর জন্য। ভালো জীবন সাথী আপনার নাই?
না থাকলে কি আর প্রতিবেদন আইতাম, নাই দেখেই তো আইছি।
প্রতিবেদন আগে কয়টা করছেন?
জি,
আগে কয়টা প্রতিবেদন করছেন?
এটাই ফার্স্ট, প্রথম।
পড়াশোনা জানেন?
হ্যাঁ,
বুঝি নাই।
পড়াশোনা সিক্স ক্লাসই পড়ছি, বুঝছেন।
মাদ্রাসা না স্কুলে?
মাদ্রাসায় যেটা যতটুকু পড়া সম্ভব একটা মেয়ের অতটুকু পড়া আমি পড়ছি, স্কুলে সিক্স ক্লাসই পড়ছি, বুঝছেন। মাদ্রাসার পড়া কমপ্লিট।
কমপ্লিট। একটা মেয়ে তো চাইলে হাফিজা হইতে পারে, আপনি কি হাফিজা হইছেন?
শোনেন, হাফিজি সবাই হয়তো হলে সেরকম সামর্থ্য থাকতে হবে। আমি বলতেছি যে যে হাদিয়া, এই হাদিয়াটা আমার পড়ার দরকার, আমি সেটা করছি।
তা আপনি না এই মাত্র বললেন যতটুকু পড়ন দরকার অতটুকু পড়ছেন। কোরআন শরীফ পড়ছেন?
জি,
নামাজ পড়তে পারেন?
নামাজ পড়তে পারে না এমন মুসলমান আছে নাকি?
পড়েননি নামাজ?
হ্যাঁ পড়ি,
তো ধরেন একটা মানুষ পাইলেন, তার বয়স একটু বেশি হইলো, দেখতে কালো হইলো, অথবা আগে বিয়ে করছে, এমন একটা মানুষ আপনার দায়িত্ব নিতে চাইলো, সেই মানুষটাকে বিয়ে করবেন?
তাতে আমার কোনো সমস্যা নেই, সে যেমনই হোক, তারা যে বানাইছে আমারও একই আল্লাহ বানাইছে। আমি তাকে কেন, তাকে নিয়ে কেন অহংকার করব? মানুষটা যেমনই হোক, শুধু আমাকে তিন বেলা ডাইল ভাত দিয়ে সুখে শান্তিতে রাখতে পারলেই আমার জন্য যথেষ্ট।
তিন বেলা কেউ কি ডাইল ভাত খায়?
কপালে থাকলে খাইতেও পারি, সমস্যা কি?
তিন বেলা কি ডাইল ভাত খাইবেন নি? দুই এক বেলা তো ভালো ভাত খাইবেন, মাংস ভাত পাবেন।
সেটা তো সেটা তো আমার ভাগ্যের উপরে, আমার ভাগ্যে যা লেখা আছে তাই তো হইব না।
এখন একটা কথা বলেন, আগে বিয়ে হয়েছে নি?
জি না।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, ওটা আমারই ছবি।
ইমো নাম্বার আছে?
জি না,
কার হাতে পাঠাইলেন এই ছবি? যে ইমো দিয়ে পাঠাইছেন এটা কার ইমো?
ছবিটা আমি আমার এক বান্ধবীর মাধ্যমে দিচ্ছি, বুঝছেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই আপুর কথা শুনছিলেন। একটা মানুষ চাইতেছে ভালো, সে যেমনই হোক সমস্যা নাই, উনি হচ্ছে মাটির মানুষ, উনি চাইতেছে একটা নরম মনের মানুষ, সে কালো হোক ধলা হোক বয়স বেশি হোক কোনো সমস্যা নাই, যে ওনাকে তিন বেলা ডাইল কি ডাইল ভাত খাওয়াই রাখতে পারবে এমন একটা মানুষ চাইতেছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম আর ঠিকানাটা নিতে পারতেছি না, এর জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে সরি, দুঃখিত। তো অবশ্যই ওনার কাছ থেকে আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। আর এমন ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আমার চ্যানেলটা অনেক সময় নিয়ে ভিডিও দেখছিলেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।